আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, ঈদ উপলক্ষে ছাড় চলছে, প্রতি গাড়িতেই 10,000 টাকা করে ছাড় দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন, আজকেই হচ্ছে লাস্ট ভিডিও ঈদ উপলক্ষে। প্রত্যেকটি গাড়ির মধ্যে ছাড় পাচ্ছেন মাত্র 10,000 টাকা করে। প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন, মানে যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। ঈদ উপলক্ষে আসেন এলেঙ্গা শামসুল হক কলেজ গেট বাই বাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন, আসেন প্রিয় দর্শক এলেঙ্গা বাই বাই মোটরস। দেখেন প্রিয় দর্শক, সুজুকি জিক্সার মনোটন 17 রেজিস্ট্রেশন, এই গাড়িটি পাচ্ছেন একদম পানির দামে ঈদ উপলক্ষে মাত্র 1,30,000 টাকা। আরেকটি পাচ্ছেন এফজেড ভার্সন 2, এফজেড ভার্সন 2 19-20-এর গাড়ি, একদম নতুনের মতোই গাড়িটি রয়েছে। প্রিয় দর্শক, গাড়িটি পাচ্ছেন একদম পানির দামে ঈদ উপলক্ষে মাত্র গাড়িটির প্রাইস হচ্ছে 1,75,000 টাকা। আরেকটি দেখেন Suzuki Gixxer monotone double disc 19-20-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,50,000 টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার এপিএস 22-এর লাস্ট প্লাস 23-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,65,000 টাকা। আরেকটি দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার 22-এর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে পাচ্ছেন 1,62,000 টাকা। আরেকটি পালসার পাচ্ছেন 17-18 সালের 2 বছরের নাম্বার সহকারে, কাগজপাতি আপ টু ডেট, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর, একদম মানে নতুনের মতোই অন টেস্ট 19-20-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,17,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর, একদম মানে নতুনের মতোই অন টেস্ট গোড়ামার্কা 19-20-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,16,000 টাকা। আরেকটি দেখেন 35 মডেলের গাড়ি, 125, 125 সিসি, 10 বৎসরের নাম্বার সহকারে এই গাড়িটি পাচ্ছেন 85,000 টাকা। আরেকটি দেখেন সাদা ইঞ্জিনের গাড়ি ডিসকভার, 18 সালের গাড়ি, 2 বৎসরের নাম্বার সহকারে পাচ্ছেন 1,02,000 টাকা।
আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, 22-23-এর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে 125 সিসি, 1,35,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার 125 সিসি গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে 22-23-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,34,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, 23 সালের গাড়ি, একটু ঘষা মাঞ্জা আছে, অন টেস্ট, 23-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,18,000 টাকা। আরেকটি দেখেন টিভিএস মেট্রো, 23 সালের গাড়ি, অন টেস্ট, এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 80,000 টাকা। আরেকটি দেখেন হিরো ইগনিটর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে 86,000 টাকা। আর একটু দেখেন স্ট্রাইকার গাড়ি, একদম নতুনের মতোই, 26 সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট, এই গাড়ি প্রাইস হচ্ছে 86,000 টাকা। আর একটু দেখেন টিভিএস মেট্রো গাড়ি, 2 বৎসরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে 72,000 টাকা। আর একটি দেখেন ভাই, এই গাড়িটি নাম্বার সহকারে 2 বৎসরের, এই গাড়ি প্রাইস হচ্ছে 55,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি 100 নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে 90,000 টাকা। আরেকটি 100 ডিসকভার লাল কালার গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 72,000 টাকা। আরেকটি দেখেন সিটি 100 গাড়ি, 2 বৎসরের নাম্বার সহকারে, গাড়িটি নতুনের মতোই, এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 75,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে 91,000 টাকা। আরেকটি দেখেন প্লাটিনা গাড়ি, অন টেস্ট গাড়ি, মোটামুটি ভালো আছে, এই গাড়ি প্রাইস হচ্ছে 76,000 টাকা। আরেকটি দেখেন সিডি 80 গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 46,000 টাকা। আরেকটি গাড়ি রয়েছে, এই গাড়ি প্রাইস হচ্ছে 30,000 টাকা। প্রিয় দর্শক, ঈদ উপলক্ষে প্রত্যেকটি গাড়ি ছাড় চলতেছে। দেখেন প্রিয় দর্শক, যারা এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে বিপুল পরিমাণ গাড়ি নিতে পারবেন। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।